আমি একটা মাইক্রোফোন নিলাম, এটা নিলাম এটা কালকে। এটার মডেল হলো এস এক্স থার্টি ওয়ান। হ্যাঁ, এই যে মডেল, এটার দেখা যাচ্ছে ক্যামেরাতে, এই যে মডেল নাম্বার এটার। ডবল মাইক্রোফোন, আর হচ্ছে একটু সে যে মোবাইলের জায়গা যেটা এটা। তো আমি মাইক্রোফোনটা দেখাইতেছি, এমনকি এটার ভয়েস কীরকম আমি শোনাইতেছি ভয়েস। আর এটা হলো এখানে দেখা আছে ব্যাটারি লং টাইম, ওকে, মানে কত ঘন্টা হবে এটা লেখা নাই, কিন্তু লং টাইম। আর থ্রি সিক্সটি, আর এটার বিশ মিটার, মানে বিশ মিটার দূরে থাকলে মানে কথার বয়সটা মানে শোনা যাবে আর বিশ মিটারের দূরত্ব দূরত্ব। আর এটা আবার যে মাইকের লোগো আছে, মাইক সিস্টেমে করানো যাবে এটাকে। তো এটা আবার এখানে লেখা আছে two two point four G. তো আমি এটা এখন দেখাইতেছি, মাইক্রোফোনটা খুলি এবং কি এটার ভয়েস কোয়ালিটি কীরকম, এই যে দেখতেছেন প্যাকেটের মধ্যে লোগো। তো এটা আমি দেখাইতেছি। আর এই যে মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন, আর এটার এখানে আছে অন বাটন, ওপেন বাটন, আর এখানে আছে ভলিউম, ভলিউম হাই কমতি। আর এখানে আছে এটার চার্জের সিস্টেম, আর এখানে আছে অক্স হেডফোন। এটা হলো একটা, আর এটা হলো একটা, দুইটা মাইক্রোফোন এটার সাথে দুইটা, দুটোটা সেম একই কালার, দুইটা মাইক্রোফোন। আর এটা যে মাউস, এই যে মাউস এখান দিয়ে উপর দিয়ে, এখান দিয়ে আর এখান দিয়ে, ওকে, মাউসটা এই যে উপর দিয়ে, এখান দিয়ে আর এখান দিয়ে। আর এটার এটা হচ্ছে, এটা হচ্ছে মোবাইলে লাগে, এটা মোবাইলে লাগে। তা আমি মোবাইলে লাগে এটা চালু করি দেখাইতেছি, এটার ভয়েসটা কীরকম শোনা যাইতেছে আর। তো আমি মোবাইলে লাগাইতেছি, আর এই যে আমার মোবাইল এটা, তো আমি এটা লাগাইতেছি। এটা এমনিতে দুইটি সিস্টেম আছে, আইফোনের সিস্টেম আছে, এই যে আইফোনের সিস্টেম আছে, আবার টাইপ সিও আছে, আবার এখান দিয়ে অক্স আছে, ওকে। আবার ওই যে ছোট্ট একটা ওয়্যার আছে, ওই ওয়্যারটাও আছে, ওই ওয়্যারটা দিছি, ওটা হচ্ছে অক্স টু অক্স। ওইটা আমি এখন এটা ভয়েস করে দেখাইতেছি, এটার মানে কীরকম শোনা যাইতেছে ভয়েস রেকর্ডিংটা, কি ক্লিয়ার না, মানে এর আগে আমি একটা নিলাম এটা ক্লিয়ার না ভয়েস, তো এটা আমি ভয়েসই দেখাইতেছি ক্লিয়ার আইতেছে কিনা।
এখন কিন্তু আমি আমার যে মাইক্রোফোনটা এটা সেটিং করছিলাম, এই যে আমার এখানে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। তো এটার ভয়েস মানে ট্রাই করার জন্য আমি সেটিং করছি। আমি পরবর্তীতে আমি দেখাবো যে এটার ভয়েসটা কীরকম হয়। আমি
আলহামদুলিল্লাহ ভয়েস অনেক সুন্দর, অনেক ক্লিয়ার। তো এই মাইক্রোফোনটা নিতে পারেন যারা ব্লগ করেন, এটা নিতে পারেন। এই যে এটা দেখছেন এই মডেল, এই যে model S S X thirty one, এটা নিতে পারেন, এই মডেলটা নিতে পারেন মাইক্রোফোন ব্লক করার জন্য। সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ক্লিয়ার।